Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি, ভালোই আছি। এখনও সাইড এফেক্ট তো কিছুটা রয়েই গেছে, মানে ঝড়ের বেশিরভাগটাই পেরিয়ে গেছে, শুধু লেজটুকু বাকি রয়েছে, ওটাও আস্তে আস্তে কমবে। আচ্ছা, তো যেটা বলছিলাম তোমাদেরকে, কালকে খুব ব্যস্ততম একটা দিন গেছে, আমি কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, দিতে পারিনি, কিন্তু পরশু দিনের একটা অত্যন্ত নাটকীয় ভিডিও আমি দেখেছি। দেখে তখনই ইচ্ছা করছিল গলায় পাড়া দিয়ে বদরক্ত যা আছে সব হুড়হুড় করে বের করে দিই, কিন্তু সেটা হয়নি। পরশুদিন ভেবেছিলাম কালকে সকালবেলায় ভিডিওটা করব, কিন্তু হয়নি। বললাম যে খুব একটা ব্যস্ততম দিন গেছে, তো সেই জন্য কালকে আমি আর ভিডিও করে উঠতে পারিনি। তো সত্যি কথা বলতে বলো তো, ভিডিও দেখার সাথে সাথে চিপে ধরার, এরমভাবে চিপে ধরার যে মজাটা, সেটা 2 দিন হয়ে গেলে না যেন আমার রাগটাও সেই তালে বয়ে চলে গেছে। তো ভাবছিলাম আবার ভিডিওটা দেখার আগে আবার একবার ভিডিওটা দেখি, কিন্তু বেকার এত এত ভিউজ হচ্ছে, আবারও ভিউজ দেবো, সেজন্য ভাবলাম ঠিক আছে চলো এমনিই বলা যাক। মানে সত্যি কথা বলতে এই যে গোবরামুখীর যে পাতানো বড় ভ্লগার বোন, এর থেকে বেশ ভালোই শিখেছে। মানে ওই যে শুধু বোন সেটা নয়, বোনের থেকে বেশ ভালো কিছু রপ্ত করেছে। যেমন নাটক কিভাবে করতে হয়, তারপরে কিভাবে লোকের কথা ইগনোর করতে হয়, মানে লোকের কথা বলতে গেলে মানে গালাগালি খেয়েও কিভাবে ওই কাজটাই করতে হয়, যেটা সবসময় প্রশংসা করতো না। ম্যান্ডির একটা জিনিস কিন্তু মানতে হবে, ম্যান্ডির কিন্তু সহ্য ক্ষমতা আছে। তো এই ম্যান্ডির দৌলতেই দিদির প্রচুর সহ্য ক্ষমতা চলে এসেছে। হ্যাঁ, তো যার জন্য নিজেই কন্টেন্ট দিচ্ছে, নিজেই নাটক করছে, নিজেই সমালোচিত হচ্ছে, কিন্তু আবার এমন নাটক করছে যেন বাবারে বাবা, ওকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একেবারে আরআইপিতে পাঠিয়ে দিয়েছে, তাই না? এই বড় বড় করে উফ কি থাম্বনেল, বোনের থেকে এটাও শিখে গেছে কিভাবে থাম্বনেল দিতে হয়। মানে ওর লাস্ট কন্ট্রোভার্সি ভিডিওটা, লাস্ট বললাম কেন, পরশু দিন মনে হয় কন্ট্রোভার্সি ভিডিও দিয়েছে, তারপরে আর দেয়নি। থাম্বনেলটা এই চ্যানেলে গোবরামুখী মৃত, বাপরে বাপ, উফ কত কি দেখতে হবে, কত কি দেখতে হবে।
তোমরা আমার সব নাটক জল ঢেলে দিলে, তোমরা ফেললে সব নাটক। কি সুন্দর আমি সিম্প্যাথি কামাচ্ছিলাম, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো আমার সিম্প্যাথির পোঁত মেরে দিয়ে বেরিয়ে গেছে। এত প্রশ্নের উত্তর, এত নাটকের প্রশ্নের উত্তর আমি কি করে দেব? আমি ওই জন্য এই চ্যানেলে মৃত, আবারও কিছুদিন পরে বেঁচে ফিরে আসবো। এক তো ওরকম একটা থাম্বনেল দিয়ে জানি না কত ভিউজ কামিয়েছে, প্রায় তো লাখ কামিয়ে ফেলেছে কি জানি না, আমি দেখিনি কত ভিউজ লাস্ট অব্দি রয়েছে, তবে হ্যাঁ টেনে দেবে ওরকম, ঠিক আছে। কারণ আমি দেখেছি যে কোনো ভ্লগার বলো আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, মানে যখন দেখে এই ডগমগ করছে ডগমগ করছে, নিজের পার্সোনাল কোনো কিছু খুলে যাচ্ছে বা লোকে টার্গেট করছে, এটা কিন্তু আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, অনেক ব্লগার এরকম করেছে, প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটারও অলরেডি করে ফেলেছে। এইটা হচ্ছে একমাত্র অস্ত্র ভাই, নিজের শাড়ি জামা কাপড় ধরে টানাটানি হচ্ছে, নিজের পার্সোনাল কিছু বেরিয়ে আসছে, নিজের উপর আঙ্গুল উঠছে, তখন একটাই আপাততর জন্য দোকান আজকের জন্য বন্ধ হইল, কবে খুলিবে ঠিক নেই, মানে এরকম একটা ব্যাপার। আমি ইউটিউবই ছেড়ে দিচ্ছি তোমাদের জন্য, আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি, আর কোনোদিনও মুখ দেখাতে আসবো না। কিন্তু জানি না কিছু মানুষের ভালোবাসা এত টানে যে তারা ঠিক দুদিন পরেই আবার ক্যামেরাটা খুলে বসে পড়ে। হ্যাঁ, ঠিক এক্ষেত্রেও সেটাই, ঠিক আছে। এর আগেও এই শুটকি না গোবরামুখী অনেক এই নাটক প্রচুরবার করেছে। আমার শরীর মন ভালো নেই, হয়তো আমার কন্ট্রোভার্সি ভিডিও আর করাবে না, আমার ইচ্ছে নেই বলে দুদিন রেস্ট নিয়ে আবার 3 দিনের দিন ফিরে এসছে। তো এখন এমন জুতানি খাচ্ছে কন্ট্রোভার্সি ভিডিও দিলেই। এই দুদিন আগে বলছিল না, তোমরা কে কে চাও কন্ট্রোভার্সি আমার ভিডিও দেখতে, এখানে কমেন্ট করে ফেলো, চড়াও চড়াও, যারা আমাকে বলছে কন্ট্রোভার্সি না ভিডিও করতে তাদের গালে চড়াও। কিরে এমন জুতিয়েছে তোকে, এমন জোতান জুতিয়েছে যে বলতে বসেছিস আমি কন্ট্রোভার্সি চ্যানেলে মৃত। হ্যাঁ, আবার ঠিক দুদিন পরে তো আবার কুত্তার মতো করতে করতে চলে আসবি, না আমার ভালোবাসার ভিউয়ার্সরা বলেছে ওই জন্য চলে এসছি কুত্তার মতন চাটতে। আবার তো দুদিন পরেই কুত্তার মতন চলে আসবি। তাহলে মানে এইসব ঝাটের বালের কথা কেন বলিস যে কন্ট্রোভার্সি চ্যানেলে মৃত? মানে সত্যি এতে ভিউজও হলো, এতে মানে নিজের মানে কিছুটা সিম্প্যাথিও কামানো হলো। কিন্তু কি আজব দেখ, কি আজব, এমনভাবেই নিজের কেচ্ছা বা নিজের শয়তানিগুলো তুই লোকের সামনে তুলে ধরেছিস। ইভেন এখনো, সরি, এখনো তুই তোর এই ভ্লগিং ভিডিওর মাধ্যমে যে ধরনের ভিডিওগুলো, যে ধরনের ন্যাকামোগুলো শেয়ার করছিস, তোর কমেন্ট বক্সটা একবার দেখিস, এমন জুতার বাড়ি খাচ্ছিস, তারপরেও নাটক করে যাচ্ছিস। হ্যাঁ, তুই ভাবছিস তুই কন্ট্রোভার্সি চ্যানেলটা দুদিন ভিডিও দিবি না, মানুষ সব ভুলে যাবে, কিন্তু যে নাটকগুলো কন্টেন্ট মানে সমালোচনা মানে কি বলবো কন্ট্রোভার্সি করানোর জন্য, তোকে নিয়ে যাতে মানুষ কন্ট্রোভার্সি করে, তুই যাতে হাইপে থাকিস, কারণ অনেক হয়েছে মিনা টিনা ছিনা বেচু হেচু ঘেচু অনেক হয়েছে। তো নিজে একদম টপ অফ কন্ট্রোভার্সিতে থাকার জন্য যে নাটকগুলো করছিস, যে নাটকগুলো তোর বোনের থেকে শিখেছিস, তো সেগুলো যদি নিতে মানে তুই যে নিতে পারছিস না সেটা বোঝাই যাচ্ছে। যখন নিতে পারছিস না তাহলে এইসব বাচালগিরিগুলো কেন করছিস? আর যদি নিতে পারছিস তাহলে ওই ন্যাকামো করে আমার এই চ্যানেল আমি মৃত, ওই চ্যানেল আমি বন্ধ করলাম, আর কোনোদিনও মুখ দেখাবো না। যদি মুখটা না দেখানোর হয় না, তোর মুখটা একেবারের জন্যই যেন আর কোনোদিনও না দেখা যায়, ঠিক আছে? ওর ওই ভিডিওটাতে অনেকে কমেন্ট করেছে, কেন গো তোমার তো ইনকাম এই ইসের ওপরেই, কন্ট্রোভার্সি চ্যানেলের ওপরেই তোমার ইনকাম, তাহলে তুমি যে বন্ধ করে দিচ্ছ তাহলে তুমি ভাড়া কি দিয়ে দেবে, তাহলে তুমি লাইটের বিল কি দিয়ে দেবে, তাহলে তুমি খাবে কি, তাহলে তুমি আর তোমার শেরু চলবে কি করে? উপায় তো আছে। না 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 না, অনেকে ভাবছো চাকরি পেয়েছে, <laughs> ও পাবে চাকরি। যার লোকের পোদ মেরে খাওয়ার স্বভাব না, সে ওসব চাকরি বাকরির ধার ধারে না। ওই যে বললাম মধু চক্র, তিন বোনে মিলে মানে পাতানো তিন বোনে মিলে ওখানে মধুচক্র চালাবে। আর জানোই তোমরা অসৎ মানে সৎ পথে দুটো টাকা রোজগার করতে মানে কি বলবো ফেটে হাতে চলে আসে, সেই জায়গায় তুমি অনায়াসে 2000 টাকা অসৎ পথে রোজগার করেই ফেলতে পারো, তা সেটা এমন কোনো বড় ব্যাপার না। সুতরাং ও কন্ট্রোভার্সি চ্যানেল যে বন্ধ করে দিচ্ছে সেটা না, দাঁড়াও আজকালের মধ্যেই আবার মুখ তুলে কুত্তার মতো করতে করতে চলে আসবে। কিন্তু কিন্তু ওই যে তোমরা যারা কনসার্ন বা যাই হোক কনসার্ন থেকে বলছো বা টোন করে বলছো যে তুমি খাবে কি, তোমার যদি ইনকাম না হয়, তোমার তো এটাই ইনকাম না, ও তো এখন সাইড বিজনেস শুরু করছে, মধুচক্র চালাবে। হ্যাঁ, ও বাপ দালাল, দালাল ধরে নিয়ে আসবে আর তিন বোনে মিলে ব্যবসা করবে। এ ও ও মানে রাউন্ড ওয়াইজ চলবে। ওই জন্য একটা ঘরে এসি নিয়ে নিয়েছে, দুদিন পরে দেখবে আর একটা ঘরেও এসি লাগছে। কেন বলো তো? ওর যে বাচ্চাটা আছে দেখবে একটা ঘরে থাকতেই চায় না, দুদিন পরে আরও একটা ঘরে এসি নিতে হবে, যাতে মানে কাস্টমার আরও আনাগোনা বেড়ে যায়, বুঝেছো? এটাই হচ্ছে বিজনেস শুরু করছে না বিজনেস। তাহলে ওর আবার চাকরি বাকরি করতে যেতে লাগে নাকি? তোমার পয়সায় যাদের খাওয়ার অভ্যাস তারাও তো খাটাখাটনি করে না ভাই, বুঝেছো? যাই হোক, এই হচ্ছে কথা। তবে নাটক আজকে আমি ভুলবশত ওর আবার ইয়ে চ্যানেলটা দেখে ফেললাম, ওই যে ব্লগিং চ্যানেলটা, মালপত্র নিয়ে যাচ্ছিল, ঘরটা খালি, ঘরটা খালি তো ওর শ্বশুর করেছে যে এত নাটক করছে। মানে ওর নাটকটা দেখে ঠিক মনে হচ্ছে যেন ওর শ্বশুর শাশুড়ি ওর গাঁড়ে দুটো ক্যাত ক্যাত করে লাথি মেরে ওকে ঘর থেকে বের করে দিয়েছে, মানে এমন ভাব দেখাচ্ছে, বুঝতে পারছো? মানে ওই সেই সাপও মরবে লাঠিও ভাঙবে না, এই ব্যাপারটা করার চেষ্টা করছে। কিন্তু শোন, এই গোবরামুখী শুট চাবি, শোন, তোর মুখোশ পুরোটা খুলে দিয়েছিস তুই। ওটাকে এখন চাপা দেওয়ার বা ওর ওপরে এখন ময়দা মাখার কোনো দরকার নেই। তোর মুখোশ তুই খুলে দিয়েছিস এবং সেইটা 95% মানুষ দেখে ফেলেছে। সুতরাং এই 95% মানুষ যে তোকে বিশ্বাস করবে এটা তুই ছেড়ে দে। এই যে যে সিম্প্যাথি কার্ড খেলছিস, এই যে যে তুই ন্যাকামোগুলো মারছিস, তোর এমন মানে ওর এই যে ভ্লগিং ভিডিওতে যে ন্যাকামো মার্কা মার্কা ভিডিওটা ছেড়েছে না, ভিডিওটা দেখে মনে হচ্ছে যে ওর শ্বশুর শাশুড়ি যেন ওর গাঁড়ে ক্যাত ক্যাত করে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। ঘর ফাঁকা, সব মাল নিয়ে চলে গেলাম। তোকে কে নিয়ে যেতে বলেছে? নাটক তুই করবি, পয়সা তুই কামাবি, আবার কাঁদতেও বসবি তুই, যদিও বা এটা নাটকেরই অংশ। মানে কেন লোকের জুতোর বাড়ি খাওয়ার তোর এত ইচ্ছা যে এই নাটকগুলো তুই মানে বন্ধ ক্যামেরার পেছনে করতে পারছিস না? আর আমিও মাথা মোটা, বন্ধ ক্যামেরার পেছনে কেন করবে এগুলো? এই নাটকগুলো হচ্ছেই তো ক্যামেরায় দেখানোর জন্য, সিম্প্যাথি। আবার যে মানুষগুলো ওর আসল চেহারাটা দেখে ফেলেছে তারা যেন আবার তাদেরকে গলিয়ে নিতে পারে, তার জন্য মেকআপ যে থুপছে।
এগুলো তো পুরোটাই নাটক হচ্ছে তার জন্য। ওই জন্যই ক্যামেরার পেছনে কিছু হয় না, সব ক্যামেরার সামনেই হয়। নিজে মালপত্র বের করে নিয়ে যাচ্ছে, নিজেই মানে ওইখানে গিয়ে এত সব নাটক করছে, আবার এদিকে নিজেই বলছে আমি আমার সংসার ছাড়া কোনোদিনও কোথাও যাইনি। মনে হচ্ছিল কি এই ঘোড়া মুখের মানে থোবনাটা না এমন ভাবে বিগড়ে দেয় যাতে ওর বাপ মা, জন্ম দেওয়া বাপ মা না চিনতে পারে, ওর জন্ম দেওয়া বাপ মা না ওকে চিনতে পারে। সালা ক্যামেরা খুলে বসে কে কাঁদে রে? হ্যাঁ, এতদিন নিজের যে কন্ট্রোভার্সি চ্যানেলে লোককে নিয়ে সমালোচনা করেছিস, হ্যাঁ তুই তো একেবারে সব বুঝে যাস। ও এইটা এই জন্য করেনি, ও এইটা ওই জন্য করেনি, ও এইটা কেন করলো, সে ওইটা কেন করলো। নিজের ভিডিওটা দেখেছিস? তুই কেন ক্যামেরা খুলে কাঁদতে ন্যাকামো মারতে বসেছিস? আমি নাটক করছি না। না, তুমি নাটক করছো না, তুমি যে নাটক করছো সেটা ঢাকা দেওয়ার জন্য আমি না তুতলে যাচ্ছি, আমার না মন ভালো নেই। মানুষের মন মানসিকতা ভালো না থাকলে না এত এত শপিং করতে পারে না। মানে তোমরা ভাবো, একা মেয়ে ছেলে মানে বরের খেদানি খেয়ে বরের সঙ্গে অশান্তি করে আলাদা ঘর ভাড়া নিয়েছে, সেখানে চলে যাচ্ছে। আরে ভাই আগে গিয়ে ওঠ, আগে গিয়ে কিছুদিন নিজের মানসিকতাটা ঠিক কর, এই ঝামেলা থেকে বেরিয়ে আসার চেষ্টা কর, যাতে আবার তুই তোর সংসারে ফিরতে পারিস। না, প্ল্যানিং তো, কারণ ভেড়াটাও যাবে, ওর বাপ একা দালাল না, ভেড়াটাও দালালি করবে, সব হবে। সেই জন্য জাস্ট মানে ফ্ল্যাটে যাওয়ার আগে ঝাড়ু থেকে শুরু করে ডাস্টার, বাসন রাখার র্যাক সব। ও যা বললো বাসন রাখার জায়গা নেই, তাহলে মশলার ডাব্বা রাখতে পারবে না। কিনে তো নিয়েছে একটা মশলাদানি, যেটা একটুখানি জায়গা লাগে, একটা গোল চাকতির মধ্যেই সব মশলাদানিগুলো থাকে। আচ্ছা, একটা মানুষের কটা বাসন নিতে লাগে তোমরাই বলো তো? একটা কুকুর আর একটা মানুষ, এদের দুজনের জন্য কটা বাসন নিতে লাগে? একটা হাঁড়ি, একটা কড়াই, দুটো বাটি, দুটো থালা হয়ে গেল। লাগে একটা থালাই, তাও মানলাম ওর কুত্তাকে খাওয়ানোর জন্য, সরি ওর পোষ্যটাকে খাওয়ানোর জন্য।
ওর লাগে। ভাই, ওর কত বাসন যে ওকে র্যাক কিনতে হয়েছে। এটা দেখার পরেও যেসব তিয়ারা উহুরে আহারি ও সত্যি বলছে ওর এই হয়েছে করতে আসে না, মানে যে গোনা গোনা চেনা 5% যে পাঁচাটাগুলো আছে, মানে এগুলো দেখার পরেও ওদের ওর ভ্লগিং মানে কমেন্টগুলোতে বোঝাই যাচ্ছে যে 95% মানুষ ওকে চিনে গেছে বা বুঝে গেছে। কিন্তু মানে বাছা গোছা যেই কয়েকটা শুয়োরের বাচ্চা আছে পাঁচাটে, সেগুলোর কথা বলছে। মানে আমার বক্তব্য এমন অবস্থা হয়েছে আমার ফোনটার, বিশ্বাস করো আমার ফোনে স্টোরেজ থাকেই না, একটা ভিডিও করে ওটা ডিলিট করে তারপর একটা ভিডিও করি। এই জন্য আমার একদিনে যদি 3-4টা ভিডিও করে রেখে দিতে পারতাম আমার কত সুবিধা হতো। এই ফোনের জন্য কিচ্ছু পারি না, স্টোরেজই নেই, সব ডিলিট করতে হবে। আমি জানি না অটোমেটিক্যালি স্টোরেজ কি ইয়ে হয়ে ভর্তি হয়ে যায় কি না। যাই হোক, তো যেটা বলছিলাম, কি যেন বলছিলাম, দেখে যাও, এই জন্যই হয় ফ্লো ভেঙে গেলে না, মানে কন্ট্রোভার্সির। দাঁড়াও, যারা যারা এখনো সাপোর্ট করছে তাকে, তারা নিজেরাও জানে যে কত নাটক করছে, কিন্তু ওই যে থাকে না যে না চাটলে তাদের আর কি খারাপ হয়ে যাবে, তো সেই জন্য কিছু আছে চাটা, জানা সত্ত্বেও যে নাটক করতে আসে তাদের কথা বলি। এই সবগুলো দেখার পর একটা বিধ্বস্ত মানে একটা মেয়ের সংসার ভেঙেছে এত বছরের সঙ্গে, যে বলছে আমি এত বছর ধরে আছি, আমি সংসার ছাড়া কিছু চিনি না, দুজনের এত ঝগড়া হয় তাও একই ঘরে থাকি। হ্যাঁ, যে নাকি এত বছর ধরে নিজের বাপের বাড়িতেও গিয়ে এক রাত কাটায়নি, হঠাৎ করে মানে একটা নাটক লিখে ফেললো। এবং সেইখানে জাস্ট যেহেতু মানে এই বাড়িতে মডিউলার কিচেন হ্যানা ত্যানা আইফোন টাইফোন সব কিছু কিনে একটু ব্যাংকের অ্যামাউন্টটা কমে এসেছে, সুতরাং আবার এখন এই নাটকটা করার ফলে কেউ যদি হেল্প করে তাহলে তো সোনায় সোহাগা, আর যদি নাও করে, এই যে হিউজ পরিমাণে ভিউজ হচ্ছে, মানে অ্যাকাউন্টটা তো আবার ভরতে হবে না, না হলে পরবর্তী যে এগুলো তো লোকের পোদ মারা পয়সায় হলো, এবার পরবর্তীও তো তাকে এখন সব থেকে বড় কথা কি জানো তো, ইনভেস্ট না করলে না ইউটিউবে পয়সা কামানোটা একটু মুশকিল আছে। এই একই ঘিসাপিটা ঘিসাপিটা ভ্লগিং লাইফস্টাইল দেখা মানে দেখলে যা যে ভিউজ আসবে, কেউ একটু শপিং মলে ঘুরতে গেল, কেউ একটু কিছু কিনলো, তাতে কিন্তু ভিউজটা অনেক বেশি আসে। তো সেক্ষেত্রে একটু ইনভেস্ট না করলে হয়, তো ইনভেস্ট একটু বেশি পরিমাণেই হয়ে গেছে, তার জন্য সেগুলো তোলার জন্য একটা নাটক লিখেছে এবং সেখানে আরও বেশি পরিমাণে ইনভেস্ট এখন তাকে করতে হবে। সেই জন্যই মানে সব A to Z। একা একটা মেয়ে ছেলের কিন্তু আপাতত কিন্তু খালি হাতে গিয়েই উঠতে পারতো, বলেছিল আমি কিচ্ছু নেবো না, অথচ এখন শোকেস গেল, শুধু ফ্রিজটা নেবে, অথচ এখন শোকেস গেল, জানি না সোফাটা কেন নেয়নি বা নিয়েছে কি না বা নেবে কি না। মানে ওর নাটকটা থেকে যতদিন যাবে নিজেরাই বুঝতে পারবে যে ও কী করতে চলেছে। তবে ভেড়া ওর সঙ্গে ফ্ল্যাটেই থাকবে, কারণ ভেড়া দালালি করবে, কারণ ভেড়ার কোনো কাজ নেই, ভেড়ার কোনো কাজ নেই। ওই মানে কি বলবো, বউয়ের মানে আমি দেখেছি বেশিরভাগ ব্লগারগুলো বলো, সবার কথা বলছেন কিন্তু বেশিরভাগ এই কিছু মানে কি বলবো, এদেরকে কি ভাষাটা দিলে ঠিক হবে বুঝতে পারি না। কিছু রাস্তার ব্লগার বলো, হ্যাঁ, আর তার দেখা দেখি এই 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 ইয়েটাকে বলো, ছাপড়িটাকে বলো বা এই ছিনালিটাকে বলো, এই যে বরগুলো কিচ্ছু করবে না, বউকে বসিয়ে দেবে, বউ কারোর পিন্ডি চটকাক বা তার নিজের পিন্ডি চটকাক, চটকে যায় ইনকাম করবে। এই ভেড়াগুলো, এই ছ্যাঁচড়াগুলো মানে বউয়ের পয়সায় খেতে খেতে এমন গতর মানে এদের ইয়ে হয়ে যায় যে এদের তখন আর নিজেদের বেরিয়ে রোজগার করতে ইচ্ছা করে না। আর এই ভেড়া তো জানে যে বউয়ের ব্লকেজ, সুতরাং সেই জায়গায় যদি আমি দুটো কাস্টমারই না হয় ধরে এনে দিই, তাহলে আমার ঘর সংসারটা তো চলে যাবে, আমাকে তো 10 ঘন্টা ডিউটি করতে হবে না। সুতরাং ভেড়াও যাবে, ঠিক আছে, ভেড়া যে যাবে না সেটা না, ভেড়া কি থোড়ি এখানে পড়ে থাকবে। তবে আমি আশ্চর্য হয়ে যাই যে একটা বাড়ি থেকে অশান্তি করে বেরিয়ে যাচ্ছে, অন্তত শ্বশুর শাশুড়ি কিছু তো জিজ্ঞাসা করবে বা উকি মেরে তো দেখবে, মানে পাড়ার লোক তো কিছু বলবে। তো কেউ যদি আশেপাশের পাড়া থেকে থেকেও থাকে, তারাও যদি একটু খোঁজ খবর দিত যে পরিস্থিতিটা কি চলছে। মানে আশ্চর্য হয়ে যাই, আশ্চর্য হয়ে যাই। বাড়িতে এমন পরিমাণে ঝগড়া না হলে একটা মানে বউ তার ইচ্ছে মতন ও ফুর্তি করতে করতে একটা নাটক লিখে ফেললো, আরাম করে ঘর ভাড়া নিয়ে চলে গেল, ওখানে এখন থাকবে কয়েক মাস, থেকে যখন আবার ব্যাংকের ইয়েটা ভরে যাবে তখন আবার একটা গল্প বানাবে, আবার একটা নাটক লিখবে। মানে এ যে কি করতে চাইছে আসলে কি বলতো, ব্লগারগুলো করে এক ধরনের, ব্লগারগুলোটা তোমরা বুঝতে পারবে যে এরপরে কি হতে চলেছে, কিন্তু এই শেয়ানা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, মেনলি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সুতরাং এ কি কিসের পর কি, তো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে মানে মানুষকে এমন একটা ইসের মধ্যে ফেলেছে যে এ কোনটার পর কি হতে চলেছে, কোনটার পর কি করতে চলেছে ভাবতে গেলে মানুষের মাথা খারাপ হয়ে যাবে। তবে মানুষ তো বোকা নয়, ওর লোককে নিয়ে ওর কন্ট্রোভার্সি থেকেই মানুষ বুঝেছে যে ও কাকে অনুসরণ করছে বা কাকে ইয়ে করে চলতে চাইছে। কণিকাকে কাঁদিয়েছে, ওর চ্যানেলটা শেষ করেছে। দিতে হবে, দিতে হবে, তুই এখন যত নাটক করবি কর। বলে না যে দিনের মধ্যে কোনো এক সময় না কোনো এক সময় মুখের সরস্বতী বাস করে, জীবে সরস্বতী বাস করে। তো যে কোনো সময় সেই কথাটা তথাস্তু হয়ে যেতে পারে। দেখ, আর ভগবান আছে বলেই আজকে নাটক হলেও, নাটক হলেও এই যে নাটকের মাধ্যমে তুই দেখ যেটা তুই কণিকার সাথে করেছিস সেটা তুই এখন নিজেই নিজের লাইফে নাটকের আকারে করছিস। এরপরে যখন হবে সেইটা তোর জীবনে সত্যি সত্যি হবে। তো এইসব মানে এইসব নাটক মানে দেখবে ওর নাটকগুলো যখন দেখছি না, বিশ্বাস করো ভিডিওগুলো যখন দেখছি না, ওর ওই আমাকে ক্ষমা করে দিও যাদের যাদের নিয়ে কন্ট্রোভার্সি করেছি, 2 বছর ধরে পিন্ডি চটকা দিয়ে একটা ফ্যামিলিকে শেষ করে দিয়ে এখন আমাকে ক্ষমা করে দিও। মানে তুই কি ভাবিস রে তিয়া, যে এইসব নাটকগুলো করবি আর সব যারা যারা তোর মুখোশটা দেখে নিয়েছে, তোর কদকার রূপটা দেখে নিয়েছে, তারা আবার তোকে আহারে সোনারে তোর কষ্ট হচ্ছে কেঁদো না। তোকে যদি তোর বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বেরিয়ে মানে বের করে দেওয়া হতো, তাহলে তুই এই নাটকগুলো করলে তুই সিম্প্যাথি পেতিস। কিন্তু তুই বাচ্চা নিজের ইচ্ছায় মধুচক্র চালানোর জন্য, নিজের মানে গরম মেটানোর জন্য ফ্ল্যাট ভাড়া নিয়ে সেইখানে সব জিনিস, তাও আবার কি সব পরিপাটি করে কেনা হয়ে গেছে, পরিপাটি করে যেগুলোর দরকার পড়ে না সেগুলোও কিন্তু কেনা হয়ে গেছে। কিনে নিয়ে তুমি যাচ্ছ আর তারপরে তুমি নাটক ঘর খালি করে দিলাম, ঘরটা খালি হয়ে গেল, ঘরের দিকে তাকানো যাচ্ছে না। তিয়া, এসব নাটক তোর বাপের সামনে গিয়ে করবি।
পরিষ্কার একটাই কথা বলবো, তিয়া যখন বলেছে আর কন্ট্রোভার্সি চ্যানেলে মুখ দেখাবে না, এবার যদি ও কন্ট্রোভার্সি চ্যানেলে মুখ দেখাতে আসে, এমন ওকে জুতাবে যাতে ওর বাপের অবধি একেবারে লাল হয়ে যায়, এমন জুতান জুতাবে। ওই কন্ট্রোভার্সি চ্যানেল যেটাতে ও নিজেকে মৃত বলে ঘোষণা করেছে, ওটা যেন মৃতই থাকে। ওখানে আবার দুদিন পরে নাটক না করতে বসে, আমি তোমাদের টানে ফিরে এসেছি, তোর ফেরার 108। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নেক্সট একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all. জুতাও জুতাও, যে নাটক করবে তাকে জুতাবে, যে নাটক করবে তাকে জুতাবে। এইসব ছ্যাজরামো, ওই আর একটা ন্যাকা, এই যে তিনটে যে বোন পাতিয়েছে না, ওই এক ম্যান্ডি শুয়োরের বাচ্চা, আর এই আর একটা যে বিয়ের নাটক মারিয়ে লোককে লুটছে, সব কটাকে জুতাও, এমন জুতান জুতাবে যাতে সব কটার একেবারে আঁকে মানে এই ইয়েটা ঠিকানায় চলে আসে। চলো টাটা।